পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কাঁচরাপাড়া পৌরসভায় ও কাঁচরাপাড়ার গান্ধী মোড়ে পতাকা উত্তোলন করলেন বিজপুরের বিধায়ক সুবোধ অধিকারী ও কাঁচরাপাড়া পৌরসভার পৌর প্রধান কমল অধিকারী এছাড়াও এখানে উপস্থিত ছিলেন পৌরসভার সকল কাউন্সিলর ও তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মীরা দেখুন আমাদের সেই প্রতিবেদন মহাত্মা গান্ধী সাধারণতন্ত্র দিবস পালন করুন মদ উনিশশো সাতচল্লিশ সালে সবাই জানে তারপরে কিন্তু ওই কনস্টিটিউশনটাকে ফর্মিশন করতে হয়েছে যেন স্বাচ্ছন্দার পর একটা দেশকে টোটাল একটা বাঁধনে নিয়ে আসতে গেলে তার যে একদতলা থাকবে তারপরে তোমার যে আইনি মাফিতে চলতে হবে একসাথে চলতে হবে কোনো ডাইভার্সিটি হবে না এবং জাতি ভেদাভেদ হবে না যে জায়গায় যেহেতু আমাদের ডেমোক্রেটিক কান্ট্রি এবং কনস্টিটিউশন যেটা জন্ম নেয় কিন্তু উনিশশো পঞ্চাশ সালে আমরা জানেন এবং প্রথম যিনি আমাদের প্রেসিডেন্ট ছিলেন ডক্টর আজমের প্রসাদ আমরা যারা নোট নিয়েছিল সেই সময় এবং প্যারেটের মাধ্যমে কিন্তু এটা সম্মান যাপন করা হয়েছে আমাদের বেসিক্যালি ফোকাস করতে হবে যে কনস্টিটিউশনের রাইট হয়েছে এবং যে সংবিধানগুলো যেই রুলস অ্যান্ড যে যে পামিলগুলো দেশের জন্যে করা হয়েছিল সেটা যাদের জন্যে আজকে আমরা এই জায়গাটা দাঁড়াতে পারি যে ফ্রিডম ফাইটারগুলো আমরা স্ট্রাগল করে এই জায়গাটা নিয়ে এসেছে এবং এই সুন্দর ভারত আমরা চলাফেরা করতে পারছি এবং স্বাধীনতাভাবে আমাদের অধিকার যেটা রয়েছে সেটা আমরা প্রয়োগ করতে পারছি তো সেই জায়গায় আমাদের মাথা ধ্যান রায় হাত ধরে আমরা এমন কোনো কাজ করবো না যে জায়গায় আমাদের রাইট বা আমাদের যে রিপাবলিক ডে আজকে আমরা যেটা সেলিব্রেশন করছি যেই যার জন্যে আমরা এই পর্যন্ত দিবস আমরা পালন করছি থাকে এবং ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন উনি কিন্তু দেখবেন যে প্রজাতন্ত্র দিবসের যেই অ্যাকচুয়ালি যেই আমরা দেখছি ওখানে ইয়েগুলো নিয়মাবলীগুলো আছে সেগুলো কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী প্রপারলি মেনটেন করছে সকল ধর্ম জাতিকে একসাথে নিয়ে চলা এবং কনস্টিটিউশন রাইটগুলো ঠিকঠাক মতন করা মানুষকে পরিষেবা দেওয়া এবং সোসাইটিটাকে আরও কি ভালো করে রাখার দরকার হয়েছে সেগুলো করা তো সেগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মতন করছেন আমি চাইব প্রত্যেকটা স্টেটে যারা মুখ্যমন্ত্রীরা আছেন বা বাকি যারা জনপ্রতিনিধিরা আছেন সবাই যেন এটা ফলো করে কেন খুব কষ্টে আমরা দেশ স্বাধীন হয়েছে এবং সেটাকে আমাদেরকে আরও বড়ো জায়গা নিয়ে যেতে হবে ডেফিনেটলি আর আমিও একজন সদস্য এবং বছরে আমরা যাই ওখানে মায়ের কাছে প্রার্থনা করবো যে সকলকে ভালো রাখুক সুস্থ রাখুক এবং সকল কাউন্সিলার এবং আমাদের যারা ওয়ার্কার্স এবং আধিকারিকরা যারা আছে সবাই যেন মানুষকে প্রত্যেক বছর এবং চব্বিশ ঘন্টা যেন কীভাবে সার্ভিস দিতে পারে সেটা কেমন থ্যাংক ইউ পাশ প্রত্যেক টিচার যারা

আমার ভালো লাগছে এবং মানুষ মুখ্যমন্ত্রী মত বন্ধায় এবং আমাদের সুন্দর বিধায়ক যেইভাবে উনি এখানে অনেকগুলো স্কুল রয়েছে যেগুলো উনি হেল্প আউট করে দিচ্ছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী তো বলছেন সাথে সাথে উন্নয়ন আশীর্বাদ ছাড়া তো সম্ভব নয় এবং আমি এখানে এসে দেখলাম যে একটা ইনফ্রাস্ট্রাকচার রয়েছে সেটা বলা হল আর বাচ্চারা আমাদের দেশের ভবিষ্যৎ আমাদের বাংলার ভবিষ্যৎ তো সেই জায়গাটা আরও কিছু ডেভেলপমেন্ট হতে পারে আরও ভালো করে এখানে আরও নিতে পারবেন এবং প্রত্যেক যারা স্টুডেন্ট সহ প্রত্যেক টিচারদেরকে আমার অভিনন্দন এবং ইন্ডিপেন্ডেন্স রিপাবলিক ডে সবাইকে শুভেচ্ছা এবং সবাই যেন ভালো সুস্থতা করে দিয়ে আপনারা আমরা সবাই জানি কি উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল তার দুই বছর পর মানুষের দ্বারা গৃহীত বিল পাস হয়েছিল গণতন্ত্রের যে প্রজাতন্ত্র দিবস আমরা পালন করছি সেটা হচ্ছে উনিশশো সালে আর চব্বিশে নভেম্বর পাস হয়েছিল আর উনিশশো পঞ্চাশ সালে ডক্টর আম্বেদকর উনিশশো সালে সংবিধান আমাদের ছাব্বিশে জানুয়ারি পাশ এই গণতন্ত্র হচ্ছে মানুষ আমাদের ভারতবর্ষে মানুষের দ্বারা গৃহীত আর গণতন্ত্র দিবস পালন করা হয় মানে লোক যাকে বলে এত বড় পৃথিবীর থেকে বড়ো কন্ত্র মানে মানুষের দ্বারা নির্বাচন হোক ভোট হোক যা হবে মানুষের দ্বারা নির্বাচিত হবে আর সেগুলো সব ধর্ম সব সমন্বয় মানুষ একসঙ্গে বসবাস করবে একসঙ্গে মানুষ ঐক্য হয়ে কাজ করবে মানে আমার গণতন্ত্র দিবস পালন করা মানে আমাদের একটা ঐক্যর প্রতীক মানে এক একসঙ্গে সব মানুষ আমরা ভারতবর্ষের সকল মানুষ আমরা গণতন্ত্রের যে অধিকার পেয়েছি আমরা সেটা তার আজকে আমরা পালন করি কিন্তু আজকে ভারতবর্ষে যে রাজনৈতিক অস্থিরতা একশো চল্লিশ কোটি মানুষের যে ঐক্য সেই ঐক্য জাতি ভেদাভেদ মধ্যে দিয়ে বিভিন্ন কারণের মধ্যে দিয়ে আজকে ভেদাভেদের যে রাজনৈতিক চলছে সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনারা দেখলেন কি আমরা সব ধর্ম সমন্বয়ে আমরা বাইশে জানুয়ারি আমরা মিছিল বার করেছি কেন একশো চল্লিশ কোটি মানুষ আমরা সারা ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ যদি একসঙ্গে থাকে এক ঐক্য হয়ে থাকে তাহলে দেশ এগিয়ে যাবে আর যারা বিভাজন করছে সেই বিভাজনে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে মানুষ সেটা অশুভ শক্তিটাকে আজকে দিনে প্রতিশ্রুতি নেবে বিদায় দেওয়ার জন্য কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট চব্বিশ ঘন্টা লাইভ স্মার্ট ওয়ার্ল্ড প্রফেশনাল ফ্যামিলি সেলুনের তরফ থেকে জানায় শুভ বিজয় জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কাল আমরা হেয়ার বিউটি স্পা এবং গ্রুমিং স্পেশালিস্ট স্মার্ট ওয়ার্ল্ড প্রফেশনাল ফ্যামিলি সেলুন দু নম্বর সিদ্ধেশ্বরিলেন কাঁচরাপাড়া শিমুলতলা জোনপুর কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট